আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতন আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্ববিহীন রাজ্য এ পৃথিবীতে লাভ করলেও আমার এ শোক বিনাশ হবে না। এভাবে মনোভাবনায় ব্যক্ত করে গুড়াকেশে ও পরন্ত অর্জুন তখন শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন, তুমি পাগ্যের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো। যারা যথার্থ পণ্ডিত তারা কখনোই জীবিত বা মৃত কারোর জন্য শোক করে না। এই কথার মধ্যে ভগবান বোঝাতে চেয়েছেন যে জড় শরীর যেমন তৈরি হয়েছে তেমন তার বিনাশ হবে, কিন্তু আত্মার কোনো বিনাশ নেই। অতএব শরীরের ওপরে মায়া ত্যাগ করো আর আত্মাকে শুদ্ধ করো। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।